2025-এর মাধ্যমিক পরীক্ষা শুরু হয় 10ই ফেব্রুয়ারি সোমবার থেকে। পড়ুয়াদের জীবনের প্রথম বড় পরীক্ষা হচ্ছে মাধ্যমিক। তাই পরীক্ষার্থীদের উৎসাহ এবং সাহস যোগানোর লক্ষ্যে বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং সদাইপুর থানার আয়োজনে শুভেচ্ছা ও শুভকামনা জানানো হয়। সদাইপুর থানা এলাকার মধ্যে দুটি পরীক্ষা কেন্দ্রের মাধ্যমিকের সকল পরীক্ষার্থীদের হাতে কলম তুলে দেন সদাইপুর থানার ওসি মোহাম্মদ মিকাইল মিয়া সহ থানার অন্যান্য পুলিশ আধিকারিকগণ এবং পরীক্ষা কেন্দ্রে গিয়ে শুভেচ্ছা ও শুভকামনা জানান। পুলিশের এরূপ উদ্যোগে পরীক্ষার্থীদের অভিভাবকরা সন্তোষ প্রকাশ করেন, পাশাপাশি পরীক্ষার্থীদের মধ্যেও উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
স্যার নিয়ে পরীক্ষায় আমাদেরকে দিতে পারলে ভালো হতো একবার।